কথাটা খেয়াল করে মহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। আপনার আমার পয়গম্বর হাদিসে পাকে বলে, আল্লাহর যে বান্দা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত মসজিদে যাইয়া জামাতের সাথে এহতেমাম ও গুরুত্ব সহকারে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কারে সম্মানিত করবেন। এক নাম্বার, দুনিয়াতে তার রিজিকের পেরেশানি দূর করে দিবে। দুই নাম্বার, কবর আযাব মাফ করে দিবে। তিন নাম্বার, আমল নামা ডান হাতে দিবে। চতুর্থ নাম্বার, পুলসিরাত বিজলির আকারে পার করায় দিবে। পঞ্চম নাম্বার, এমন নামাজি বান্দাকে চিরদিনের জান্নাতের মালিকানা দিয়া দিবে। এই জন্য আজকের থেকে নামাজ কয় ওয়াক্ত পড়বো? কয় ওয়াক্ত? কয়দিন? একদিন না প্রতিদিন? জোরা বলে না, একদিন না প্রতিদিন? আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা প্রতিদিন পড়বো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। সকলে জোরে বলেন, আরেকটু জোরে কন। আচ্ছা, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পড়বো ইনশাআল্লাহ। মহিলাদের বেলায় মনে হয় দুই ওয়াক্ত নামাজ কম আছে। হ্যাঁ, দুই ওয়াক্ত কম আছে না? মহিলারা তিন ওয়াক্ত বললে চলবো। মহিলাদের বেলায় কয় ওয়াক্ত? সবাই বলে না। আল্লাহ রসুল বলেন, যেই নারী মাত্র চারটা গুণ অর্জন করতে পারবে, মৃত্যুর পরে পুরুষের পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু অন্য আরেক হাদিসে আল্লাহ নবী বলেন, ছয় প্রকারের নারী, কয় প্রকার? ছয় প্রকারের নারী মৃত্যুর পরে সাথে সাথে জাহান্নামী। নাউজুবিল্লাহ, জোরে কইতেন নাই বা? কয় প্রকারের নারী? মাত্র দুইটা বলবো, আর বাকিগুলো আজকে বলবো না। এক নাম্বার, খেয়াল করেন সবাই মনোযোগ দিয়া, যেই নারী কথায় কথায় স্বামীর সাথে তর্ক করে, কথায় কথায় স্বামীর সাথে তর্ক করে এবং স্বামীকে অসম্মান করে, আল্লাহ রসুল বলেন এই নারী মৃত্যুর পরে সাথে সাথে জাহান্নামী। এমন নারী তো আপাতত আমাদের দেশে নাই, কথা কয় না। আর যদি খালি বাপের বাড়িতে একটা ফ্রিজ আনতারে, অথবা দামি একটা খাট, একটা সুকেস, একটা হুন্ডার আনতে পারে, তাহলে বোঝা যায় স্বামীর সাথে তর্ক করার কত প্রকার আইটেম তাদের কাছে আছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। রাগ হইলেন? দুই নাম্বার, যেই নারী মাথার চুল খুইলা ফ্যাট ফিট বাহির কইরা বেপর্দা হইয়া রাস্তায় বের হয়, আল্লাহ রসুল বলেন হাটে ঘাটে মাঠে বাজারে বন্দরে অফিসে আদালতে স্কুলে কলেজে ভার্সিটিতে সংসদে যায়, এই নারীও মৃত্যুর পরে সাথে সাথে জাহান্নামী। তবে এমন নারীর সংখ্যা বর্তমানে আমাদের দেশে খুব কম।
বেশি।
হ্যাঁ, জোরে।
বেশি।
কয় না, খুব কম, কদ্দুর বেশি। আমি একটা খালি ঘটনা আপনাদেরকে শোনাই। আমি এনে দেশে দেশে ঘুরে খাই, কালকে খাইছি গাজীপুর, আজকে আপনার সুনামগঞ্জ। আমার পরিবারে বাজার করে খাওয়ার লাগে না। একদিন আমি বাজার করতে গেছি আমার শিবপুর বাজারে। তো আমার পাশে দুই মহিলা, এক মহিলা আর এক মহিলাকে ধাক্কা দিয়ে বলতেছে, বোন গো, বাজার আইসা পুরুষের দ্বারা ঠিক মতো বাজারটা করতে পারি না। নাউজুবিল্লাহ বলতেন না, আমগোর জন্য নাকি এরা ঠিক মতো বাজারই করতে পারে না। এই বাজার কি মহিলাদের জন্য? আরো জোরে বলেন, মহিলাদের জন্য? মহিলারা হইলো ঘরের রাজরানী, কথা কোন ঠিক কিনা? মহিলারা হইলো ঘরের রাজরানী, কিন্তু ব্যাককলের যাত্রা মানে হয়ে গেছে গা চাকরানি, কথা বলে না। মহিলারা ঘরের মধ্যে ফাও ফাও তুলে খাইবো, পুরুষেরা সব বাজার ঘাট কইরা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলায় যা করতে হয় কষ্ট পরিশ্রম সব কইরা ইন্না ঘর দিব, বউরা ফার ফাও তুলে খাইবো, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। আর আজকে এরা রাস্তার মধ্যে মাটি কাটে, আপনাদের এলাকা তো নাইগা, আমি শিবপুর নরসিংদীর কথা বলতেছি, রাস্তার মাটি কাটে, সমান অধিকার। কি অধিকার? সমান অধিকার। এই সমান অধিকারের যে কি দুর্গতি, একটা ঘটনা আপনাদেরকে খালি শোনাই, কষ্ট দিতেছেন আপনাদের আবার। মুফতি ওয়াক্কাস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? জমিয়তের নির্বাহী সভাপতি ছিলেন, বাংলাদেশের একজন মানে উজ্জ্বল নক্ষত্র ছিলেন রাজনীতির ময়দানে, যিনি সাবেক ধর্ম প্রতিমন্ত্রী ছিলেন। সেই মুফতি ওয়াক্কাস সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা হলো যশোর লেচুতলা। ওই মাদ্রাসার হুজুরের ঘটনা শোনাইছেন, খেয়াল করে শুনেন। সমান অধিকারের যে কি ফসল। আজকে জামাই যেমন বউরে তুমি করে ডাকে, বউ জামাইরে তুমি করে ডাকে। জামাই যেরকম বউর নাম ধরে ডাকে, বর্তমানে বউ জামাইয়ের নাম ধরে ডাকে, কথা কোন ঠিক কিনা? এই সমান অধিকারের একটা দুর্গতি শোনাই। ওই এলাকার এক ছেলের নাম হচ্ছে সাগর। ছেলের নাম কি? বিয়ে করছে, বউর নাম হচ্ছে নদী। জামাইয়ের নাম, বউর নাম মিলেছে না বালা? এখন সাগর তো নদীর নাম ধরে ডাকবো, কারণ জামাই তো বউ তো ছোট থাকে, স্বাভাবিক কথা, ঠিক না ঠিক? যে ও নদী খাবার দাও, এই দাও সেই দাও। নদী ও মানে বউ জামাইয়ের নাম ধরে ডাক দেয়, সাগর আমার জন্য সুনু আনবা, লিপস্টিক আনবা, আলতা আনবা, পাউডার আনবা, তিরিবিজ আনবা, বুঝেন নাই কথা না? আচ্ছা, এখন কিছুদিন পরে তাদের একটা ছেলে হইছে। সাগর আর নদীর একটা কি হইছে, ছেলের নাম রাখছে সৈকত। ছেলের নাম কি? তাহলে বাপের নাম সাগর, মার নাম নদী, বাচ্চার নাম সৈকত। সৈকত যখন এবার আস্তে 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 বড় হইছে, এবার সৈকত মারে ডাক দেয়, নদী দুধ দাও, খাওন দাও। বাপের ডাক দেয়, এই সাগর আমার জন্য ললিপপ আনবা, চিপস আনবা। মানে ছেলেও বাপের নাম ধরে ডাকে, মার নাম ধরে।
এখন একদিন রাতের বেলা সাগর আর নদী জামাই বউ শুইয়া চিন্তা করতেছে, সাগর এক নদী যেইভাবে আমাদের সন্তান তোমারও নাম ধরে ডাকে আমারও নাম ধরে ডাকে, এলাকার মানুষ শুনলে তো বলবে আমরা বেয়াদব ছেলে জন্ম দিছি, কথা ঠিক না বে ঠিক? বাবা মার নাম ধরে ডাকা এটা আদব না বেয়াদব? আরো ধরে বলতে আদব না বেয়াদব? সবাই তো বলবে বেয়াদব ছেলে জন্ম দিছি। নদী কই তাহলে কেমনে কি করা যায়, এটা ফিরান যায় কিভাবে? হঠাৎ করে চিন্তা করতে করতে সাগর কয় আমার মাথাতে একটা আইডিয়া আইছে, ভালো বুদ্ধি পাইছি। কয় কেমনে কি বুদ্ধি পাইছ? কয় তো বাচ্চা মানুষ, দুই তিন বছর বয়স, এদেরকে যেইটা শিখানো হয় তাড়াতাড়ি শিখতে পারে, বেশি দিন লাগে না। এই জন্য আসো আমাদের বাচ্চাদেরকে শিখানোর জন্য, বেশি না মাত্র এক সপ্তাহ তুমি আমার আব্বা ডাহর আমি তোমার আম্মা ডাহি। হাসেন হাসেন, এটা হলো আফসোসের বিষয় যে তুমি আমার আব্বা ডাহ আমি তোমার আফসোস। এই হলো সমান অধিকারের উন্নত ফসল, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এটা উন্নতি না দুর্গতি? আপনারা যারা বসে রয়েছেন, যাদের চুল দাড়ি ফাঁকিয়া গেছে, তুমি করে ডাকবো দূরের কথা, নাম ডাক্তারের কাছে গিয়া লইতে এরা লজ্জা বোধ করছে মহিলারা, কথা ঠিক না বে ঠিক? ডাক্তারের কাছে জামাইয়ের নাম করতে তারা লজ্জা বোধ করছে। আর এখন আসো আসো আসো, মিনিটি ব্যাগ লইয়া খালি আডে আর জামাই খালি সাথে লইয়া লইয়া পিছে ঘুরে, কথা ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আফসোস মুসলমান, আল্লাহ হেদায়েত দান করুক প্রত্যেকটা মা বোনদেরকে, সকলে জোরে বলেন, আরেকটু জোরে কন। তাইলে ইমান ঠিকটা নামাজ সাইরা না ফইরা? আরো জোরে বলেন। তাই নামাজ পাঁচ ওয়াক্ত ফইরা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে জোরে বলেন। কিন্তু হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নিজের ইমানের ব্যাপারে কত সন্দিহান, মনে আছে না ভুলে গেছেন গা? ও বুড়া বাবারানো।